সময়ের কাজ সময় করতে হয়। যেমন সকালে কিছু কাজ আছে পূর্বাহ্ন কৃত্য, আবার মধ্যাহ্নে কিছু কাজ আছে, অপরাহ্নে কিছু কাজ আছে, সন্ধ্যাকালে কিছু আছে। ভালো করে শুনুন, কিছু কাজ আছে এটা সব সময় করা যায় না, রেস্ট্রিকশন করা আছে। যেমন সন্ধ্যাকালে চার প্রকার কর্ম নিষেধ, সন্ধ্যায় চারিটি কর্ম করা যায় না। কি কি? চত্বারি খলু কর্মাণি সন্ধ্যাকালে বিবর্জয়েত। বলে চারটি কর্ম সন্ধ্যার সময় করা যাবে না, বিবর্জন করতে হবে। কি কি? আহারম মৈথুনম নিদ্রাং স্বাধ্যায়ং চ চতুর্থকম। চারটি কাজ কি কি? আহারম, সন্ধ্যার সময় আহার করা উচিত নয়, আহার। মৈথুনম, পতি পত্নী স্পর্শ আদি মৈথুন কর্ম, এটি সন্ধ্যায় উচিত নয়। নিদ্রাং, সন্ধ্যাবেলায় ঘুমানো উচিত নয়। আর স্বাধ্যায়ম, বিধিপূর্বক বেদাদি শাস্ত্রের স্বাধ্যায় করা, এটা সন্ধ্যায় করা যাবে না। করলে কি হবে? আহারা জায়তে ব্যাধি ক্রূর গর্ভশ্চ মৈথুনে নিদ্রা শ্রিয় নিবর্তন্তে। আর স্বাধ্যায়ে মরণম ধ্রুবম। এগুলো কোথায় লেখা আছে? যম সংহিতা। বলে সন্ধ্যাবেলা যারা খায় কি হয়? আহার জায়তে ব্যাধি, সন্ধ্যাবেলায় খাওয়া দাওয়ার করার কারণে শরীরে ব্যাধি উৎপন্ন হয়। ক্রূর গর্ভশ্চ মৈথুনে, সন্ধ্যাবেলায় মৈথুন কর্ম করলে যদি সন্তান গর্ভে আসে, সেই সন্তান ক্রূর হয়, আচার আচরণ হিংস্র হয়। ক্রূর গর্ভশ্চ মৈথুনে। দেখবেন কশ্যপের গর্ভ থেকে, কশ্যপের ঔরসে দিতি এবং অদিতি দুই পত্নী ছিল কশ্যপ ঋষির। একজনের গর্ভে দেব সন্তান জন্ম নিল, আরেকজনের গর্ভে আসরিক সন্তান জন্ম নিল। একই ঋষির দুই পত্নী, অদিতি এবং দিতি। একজনের গর্ভে দেব সন্তান, আরেকজনের গর্ভে আসরিক সন্তান হলো। কেন? আসরিক সন্তান যিনি পেয়ে গর্ভে ধারণ করলেন, তিনি সন্ধ্যাকালে পতি স্পর্শ করে মৈথুন করলেন, এই কারণে। তো আহারা জায়াতে ব্যাধি, সন্ধ্যায় খাওয়া দাওয়া করলে ব্যাধি হয়। ক্রূর গর্ভশ্চ মৈথুনে, মৈথুন করলে ক্রূর গর্ভ হয়। নিদ্রা শ্রিয় নিবর্তন্তে, সন্ধ্যায় ঘুমালে সম্পদ নষ্ট হয়, শ্রী নষ্ট হয়। আর স্বাধ্যায়ে মারণম ধ্রুবম, সন্ধ্যাকালে স্বাধ্যায় করলে অকাল মৃত্যু হয়, জনসংহিতা। তাহলে যে কোনো কাজ সময় মতো করতে হয়, সময় অনুপাতিক।